আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা যারা আমার Holy Tune Bangla এই চ্যানেলটিতে রয়েছেন, আমরা আপনাদের সকলের অবগতির জন্য জানাচ্ছি যে আমরা আজ রাত নয়টার দিকে আমরা বাংলাদেশে বর্তমান যে সমসাময়িক যে বিষয়গুলো নিয়ে সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের সাথে আমাদের বেশ আমরা এক বা একাধিক মেহমান রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। যদি আপনারা এই জন্য আমি আপনাদেরকে এই লাইভের মাধ্যমে সবার কাছে অনুরোধ করব যে আপনারা সবাই সকাল রাত নয়টা ইনশাআল্লাহ, আজকে রাত নয়টায় আমরা একটি লাইভ প্রোগ্রামের মাধ্যমে আমরা সমসাময়িক বিষয়ের উপরে জানতে পারবো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।